জ্ঞানের আলোয় খুঁজি স্বপ্নের দ্বার, আগামীর দিন শুধু সম্ভাবনার। শিক্ষাজীবনে নিজেকে মেলে ধরতে এবং সাফল্য চূড়ায় পৌঁছে যেতে একজন শিক্ষার্থীর অনুপ্রেরণা হিসেবে কাজ করে তার কৃতিত্বের মূল্যায়ন বা সংবর্ধনা প্রদান করে প্রেরণা যোগানো। আজ সেই কাজটি করল আগর আতরের রাজধানী খ্যাত বড়লেখা সুজানগর ইউনিয়নের সুজানগর আইডিয়াল আলিম মাদ্রাসা। 2025 সালের দাখিল উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের সংবর্ধিত করেছে। জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের নগদ অর্থ প্রদান সহ কৃতকার্যদের হাতে ক্রেস্ট তুলে দেয়া হয়। সোমবার সকাল 11 ঘটিকায় মাদ্রাসা হলরুমে আয়োজিত অনুষ্ঠানে পবিত্র কোরআন তেলাওয়াত করেন হাফিজ মুনায়েম আহমদ ও যৌথ ইসলামী সঙ্গীত পরিবেশন করেন শাহরিয়ার আবির। সুজানগর আলিম মাদ্রাসার সভাপতি মাওলানা আমিনুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার জামিয়া ইসলামিয়া আলিম মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা আব্দুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মুজাহিদুল ইসলাম, সাবেক প্রিন্সিপাল, সুজানগর আইডিয়াল আলিম মাদ্রাসা। উপস্থিত ছিলেন মাওলানা লুকমান হোসেন, সাবেক প্রিন্সিপাল, সুজানগর আইডিয়াল আলিম মাদ্রাসা। উপস্থিত ছিলেন বর্তমান প্রিন্সিপাল মাওলানা জিয়াউল হক। আরবি প্রভাষক মাওলানা সাইফুল ইসলামের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ আলী, দাতা সদস্য অত্র প্রতিষ্ঠান, দাতা সদস্য শাহাবুদ্দিন জুয়েল, সহকারী শিক্ষক শরফুদ্দিন, সহকারী শিক্ষক শামীম আহমদ সহ অন্যান্য শিক্ষকবৃন্দ ও মাদ্রাসার সংশ্লিষ্ট কর্মকর্তারা। অতিথিরা এ সময় শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, এ+ সনদ পেলে যথেষ্ট নয়, এ+ মানুষ হতে হবে।
আমরা এ+ সনদ চাই, তাতে আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু এ+ সনদই কি যথেষ্ট, না এ+ মানুষ হতে হবে? আরো জোরে বলো, তোমরা বলো। আমরা এ+ সনদও চাই, এ+ মানুষও হওয়া চাই। হয়তো সবার ভাগ্যে এ+ সনদ হতে নাও পারে, কিন্তু একটি কথা মনে রাখতে হবে, আমাকে যদি দুইটা অপশন দেওয়া হয় যে তুমি এ+ সনদ নিবা আর এ+ মানুষ হবা, দুইটা নিতে চাও, আমি বলবো আমি দুইটাই চাই। কিন্তু যদি একটা অপশন দেওয়া হয় যে তুমি এ+ সনদ চাও না এ+ মানুষ হতে চাও, আপনারা কোনটা নেবেন বলেন? মারহাবা, এ+ মানুষ হতে চাই, ঠিক কিনা? আজকে এ+ মানুষ না থাকার কারণে দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, মারামারি, কাটাকাটি, রক্তপাত, দাঙ্গা, হাঙ্গামা, অন্যায়, অবিচার, জুলুমতন্ত্র চলছে। আমরা 15.5টা বছর এই জুলুমের শিকার হয়েছিলাম, ঠিক কিনা বলেন?
আমরা তোমাদের নিয়ে অনেক স্বপ্ন দেখি। এই আইডিয়াল মাদ্রাসার ছাত্রছাত্রীরা যদি আগামী দিনে মদিনা ইউনিভার্সিটিতে যায়, আল আজহারে যায় এবং দ্বীনের বড় দায়ী হয়, তাহলে এই মাদ্রাসার প্রতিষ্ঠার সফলতা আমরা খুঁজে পাবো। এই জন্য তোমরা প্রত্যেকেই দ্বীনের একজন শ্রেষ্ঠ দায়ী হবে। তোমাদেরকে বড় বড় স্বপ্ন দেখতে হবে। এখানকার শিক্ষক মণ্ডলী দীর্ঘ পরিশ্রম করে আজকে মাদ্রাসাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমরা তাদের কাছে কৃতজ্ঞতা জানাই।
কমপক্ষে তোমরা আলিম পাস করো, আলিম পাস করে তোমরা কলেজে, ইউনিভার্সিটিতে ভর্তি হবে, অসুবিধা নেই। তোমাদের ফাউন্ডেশন যদি মজবুত হয়ে যায়, তাহলে শফিকুল ইসলাম মাসুদ, রফিকুল ইসলাম খানের মতন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে গুরুত্বপূর্ণ তাই যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে তারা বিজয় লাভ করেছেন। এইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি হয়েছেন, তার মতন যোগ্যতা তোমাদের মধ্যে তৈরি হবে।
আমরা আমাদের অভ্যাসকে পরিবর্তন করব, আমরা সুশৃঙ্খল হব, আমরা নিয়মানুবর্তী হব, আমরা আমাদের লক্ষ্য স্থির রাখব, আমাদের সেই লক্ষ্যে পৌঁছার জন্য আমরা দুর্দান্ত গতিতে এগিয়ে যাব ইনশাআল্লাহ।
পিতামাতা যদি নিরক্ষর থাকেন, পিতামাতা যদি উচ্চ শিক্ষিত নাও থাকেন, পিতামাতা যদি শিক্ষার আলো নাও পান, এরপরে সন্তানকে চান যে সন্তান শিক্ষার আলোর সর্বোচ্চ আসনে আরোহণ করুক। একমাত্র শুধুমাত্র পিতামাতাই চান যে নিজের চাইতে সন্তান উপরে যাউক। আর আরেক শ্রেণী হলেন শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, যারা চান যে আমার শিক্ষার্থী, আমার ছাত্র, আমার ছাত্রী আমার চাইতেও ভালো অবস্থানে যাউক।
কোরআন এবং দ্বীন এবং ইসলামের শিক্ষা ব্যবস্থা পরিচালনা করার জন্য আমরা এই মাদ্রাসাগুলাকে আমরা ইন্ধন দিয়ে যাচ্ছি, মাদ্রাসাগুলাকে আমরা সহযোগিতা করতেছি। তো আপনাদের সকলের সহযোগিতা, সকলের সাহায্য আমরা চাই, যাহাতে করে এই নাস্তিক্যবাদী, আল্লাহ বিরোধী, রসুল বিরোধী, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী সেই ধরনের শিক্ষা ব্যবস্থাকে যেন আমরা পরিত্যাগ করে আমরা যেন ইসলামের শিক্ষা ব্যবস্থাকে যদি করতে পারি, তাহলে আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের জাতি, আমরা সকলে শান্তি শৃঙ্খলাভাবে দুনিয়ায় জীবনযাপন করতে পারবো।
দিনের পর দিন, রাতের পর রাত মেহনত করেছেন এই প্রতিষ্ঠান এই পর্যন্ত নিয়ে আসতে, সবার জন্য দোয়া চাই। এবং কৃতি ছাত্রছাত্রী আজকে যারা সম্বর্ধিত হচ্ছ, তোমাদের জন্য অনেক দোয়া রইল।